গত 10ই অক্টোবর অনুষ্ঠিত ৪৯তম বিসিএস এর ইসলামের ইতিহাস ও সংস্কৃতির সম্পূর্ণ বিষয়ভিত্তিক প্রিলি সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে 101-এ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রিদ্দার যুদ্ধে পরিচালনার জন্য মুসলিম বাহিনীকে কতটি দলে বিভক্ত করেন? 11টি দলে বিভক্ত করেন। ইয়াজিদের মনোনয়ন সম্পর্কে কে রাজনৈতিক কবিতা রচনা করেছিলেন? ওমর ইবনে আবি রাবিয়া। কত সালে দিল্লি সালতানাত প্রতিষ্ঠিত হয়? হচ্ছে 1206 সালে। কুতুবউদ্দিন আইবেক প্রতিষ্ঠিত করে। মিরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমন। আব্রাহা আরবদের কোন অঞ্চলের শাসক ছিলেন? ইয়েমেনের শাসক ছিলেন আব্রাহা। আফগান জাতীয় আন্দোলন ও পুনর্জাগরণের নেতা কে ছিলেন? শেরশাহ। জনসেবামূলক কার্যক্রম পরিচালনার জন্য কোন খলিফা নাজের আল মাজালিস নামে একটি বিভাগ চালু করেন? খলিফা হারুন রশিদ। মালিক গাজী মোট কতবার মঙ্গল আক্রমণ প্রতিহত করেন? মোট হচ্ছে 29 বার সে মঙ্গল আক্রমণ প্রতিহত করে। মদিনার আনসার ও মুজাহিদগণ খলিফা নির্বাচন সংক্রান্ত সমাধানের জন্য কোথায় মিলিত হয়েছিল? সাকিফা বানু সাইদা নামক স্থানে। আরব সিজার কোন মুসলিম শাসককে আখ্যায়িত করা হয়? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ। খলিফা মামুনের পৃষ্ঠপোষকতায় কোন মতবাদের উদ্ভব হয়? মুতাজিলা মতবাদের উদ্ভব হয়। কোন এলাকা সুখী আরব ভূমি হিসেবে পরিচিত? ইয়েমেন। ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম সশস্ত্র বিদ্রোহ হয় ফকির সন্ন্যাসী বিদ্রোহ। আব্বাসীয় খলিফা কাদির বিল্লাহ কোন সুলতানকে আমিনুল মিল্লাত উপাধিতে ভূষিত করেন? সুলতান মাহমুদকে। উত্তর ভারতে জায়গির প্রথার উচ্ছেদ করেন কে? আলাউদ্দিন খলজি। কুরাইশদের প্রকৃত নাম কি ছিল? কুরাইশদের প্রকৃত নাম ছিল হচ্ছে ফিহির। কোন খলিফার শাসনামলে কোরআন সংকলিত হয়? তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে। মুসলিমদের সিন্ধু বিজয়ের পূর্বে সেখানকার হিন্দু রাজার নাম ছিল রাজা দাহির। শহীদদের মঞ্চ নামে খ্যাত কোন যুদ্ধ? ইয়ামামার যুদ্ধে অসংখ্য সাহাবী শহীদ হয়। কোন যুদ্ধের পর শিয়া মতবাদের উদ্ভব ঘটে? কারবালার যুদ্ধে। খলিফা হারুন রশিদের রাজত্বকালে আরব খিলাফতের স্বর্ণযুগ মন্তব্যটি করেন ফিলিপ কে হিট্টি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দক যুদ্ধের অভিনব কৌশল কার পরামর্শ গ্রহণ করেন? হযরত সালমান ফার্সি রহমতুল্লাহ ভারতীয় উপমহাদেশে রেশনিং প্রথার প্রবর্তন করেন আলাউদ্দিন খলজি। আরব বেদুইন কারা? আরব বেদুইন হচ্ছে যারা মরুভূমিতে উট চড়ায়।
আহল আল বাদিয়া। হারবুল ফিজার বা হাব আল ফুজার হচ্ছে একটা অন্যায় সমর। মহাগ্রন্থ আল কোরআনের প্রমিত সংকলন চূড়ান্ত করা হয় তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে। সংস্কৃত ভাষায় লিখিত জ্যোতির্বিদ্যা গ্রন্থ সিদ্ধান্তকে আরবিতে অনুবাদ করেন মোহাম্মদ বিন ইব্রাহিম আল ফাজারি। মদিনার বালক মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরিয়া গমনের কারণ ছিল পিতৃব্যকে ব্যবসার কাজে সহযোগিতা করা। মদিনার ইহুদি বনু নাজির গোত্রের কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার প্রচেষ্টা চালায়? আল নাদির। পাক ইসলামী যুগে আরবদের বেদুইন সমাজের মূল ভিত্তি ছিল গোত্রপ্রথা। সিয়ামতনামা গ্রন্থের লেখককে নিজামুল মুলক তুসি। আরবদের নিরো কাকে বলা হয়? আরবদের নিরো বলা হয় ইয়াজিদকে। জাজিরাতুল আরব প্রধানত কয়টি অঞ্চলে বিভক্ত ছিল? 5টি অঞ্চলে। আব্বাসীয় কোন খলিফার শাসনামলে চিকিৎসকদের পেশাগত যোগ্যতা নির্ধারণ পরীক্ষা শুরু হয়? আল মুক্তাদিরের আমলে। সুলতান রাজিয়ার হত্যাকারী ছিল আল তুনিয়া। ইসলামী সাম্রাজ্যের বিরুদ্ধে খ্রিস্টান ইউরোপে সর্বমোট কতটি ক্রুসেড পরিচালিত হয়? মোট হচ্ছে 8টি ক্রুসেড পরিচালিত হয় 1095 থেকে 1291 পর্যন্ত। উহুদ যুদ্ধ থেকে পালিয়ে আসা মুনাফিক নেতার নাম আব্দুল্লাহ ইবনে উবাই। কোন যুদ্ধে অসংখ্য হাফেজ কোরআন শহীদ হয়েছিলেন? এটা মূলত ইয়ামামার যুদ্ধে, এখানে ইয়ারমুখে দেওয়া আছে, এটা সম্ভাব্য অ্যান্সার। মুতার যুদ্ধে ইসলামের বিজয় নিশ্চিত করেন কোন সেনাপতি? খালিদ বিন ওয়ালিদ, যার উপাধি ছিল হচ্ছে সাইফুল্লাহ। কোন যুদ্ধের মাধ্যমে সাময়িকভাবে মোগল সাম্রাজ্যের অবসান ঘটে এবং পুনরায় আফগান শাসন প্রতিষ্ঠিত হয়? এটা বিলগ্রামের যুদ্ধে। 76-এর মন্বন্তরের সময়কাল হচ্ছে বাংলা 1770। আয়াম আল আরব কোন যুগ? এটা হচ্ছে পাক ইসলামী যুগ, আয়ামে জাহিলিয়া বলা হয়েছে যাকে। কত সালে ব্রিটিশ ভারতে রেলপথ চালু হয়? 1853 সালে। বাংলায় কি দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড ক্লাইভ। সেমেটিক জাতি কোন নবীর বংশধরদের অন্তর্ভুক্ত? এরা হচ্ছে হযরত নূহ আলাইহিস সালামের চারটা প্রসিদ্ধ ছেলে, তার মধ্যে সাম, হাম, ইয়াফিস এবং কেনান, এবং সে সাম থেকে আসছে হচ্ছে সেমেটিক গোষ্ঠী, এটা হচ্ছে হযরত নূহ আলাইহিস সালামের বংশধর। বোয়াস যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? এটা হচ্ছে আউস এবং খাজরাজ। আরব শব্দের আবিধানিক অর্থ হচ্ছে মরুভূমি। কোন যুদ্ধকে সম্মিলিত শক্তি সমূহের যুদ্ধ বলা হয়?
খণ্ডকের যুদ্ধ। কোন মুঘল সম্রাটের শাসনামলে চিত্রকলার চরম উৎকর্ষ সাধিত হয়? সম্রাট জাহাঙ্গীরের আমলে। যশোর যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? 634 খ্রিস্টাব্দে। খিলাফতের প্রাথমিক পর্যায়ে কতজন ভণ্ড নবীর আবির্ভাব ঘটে? 4 জন। মোগল আরবগণ কোন ব্যক্তির বংশধর? কাতানের বংশধর। পানিপথ প্রান্তর বর্তমান ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে হরিয়ানা রাজ্যে, কর্ণাটক। মুসলিম লীগ গঠনের প্রস্তাব শাহবাগের সম্মেলনে কে উপস্থাপন করেন? নবাব স্যার সলিমুল্লাহ। কার শাসন আমলকে অগাস্টান যুগ বলা হয়? খলিফা হারুন রশিদের শাসনামলকে। জুন্নুরাইন শব্দের অর্থ দুই জেটির অধিকারী। লৌহ শোণিত নীতি, ব্লাড অ্যান্ড আয়রন পলিসির প্রবর্তক হচ্ছে সুলতান গিয়াসউদ্দিন বলবন। মুর্শিদাবাদের কাকে ব্যাংক অফ ইংল্যান্ডের সাথে তুলনা করা হয়েছে? জগৎ শ্রেষ্ঠ, সে ছিল ব্যবসায়ী। কাবা শরীফ কতবার নির্মাণ করা হয়েছে? মোট হচ্ছে 5 বার। কাবা শরীফ কতবার নির্মাণ করা হয়েছে? মোট 10 বার। ভারতীয় উপমহাদেশে মুসলমান শাসকদের মধ্যে সর্বপ্রথম খাঁটি আরবি মুদ্রা কে প্রচলন করে? সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ। সর্বশেষ মুঘল সম্রাটের নাম হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। কোন বিষয়কে কেন্দ্র করে উমাইয়া খলিফা আব্দুল মালিকের সাথে বাইজেন্টাইনদের সাথে হচ্ছে সম্পর্ক হয়, সংঘর্ষ হয়? এটা হচ্ছে মুদ্রা ব্যবস্থার প্রচলনের জন্য। আলফে কি? আলফে হচ্ছে রাষ্ট্রের খাস জমির যে আয় সেটাকে আলফে বলে। দিন ইলাহি ধর্মমতের সদস্য সংখ্যা ছিল 18 জন। খোলাফায়ে রাশিদিনের সময় রাজস্ব প্রশাসনের আয়ের উৎস ছিল সাতশি। কোথায় ইসলামের দাওয়াত দিতে মুসলিম বাহিনী সকলেই নিহত হয়েছিল? বীর মাওনায়। A cry from the Indian Mohammedans এর লেখক হচ্ছে সৈয়দ আমির আলী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন উদ্যান খলিফা দ্বিতীয় ওমর তার পরিবারকে ফেরত দেন? ফিদাক উদ্যান। কোন মোগল সম্রাট জিজিয়া কর রহিত করেন? সম্রাট আকবর। কোন সময় হতে আরব জাতির প্রকৃত ইতিহাস শুরু হয়? বোয়াসের যুদ্ধের পর। প্রতীক ব্রাহ্ম মুদ্রার প্রবর্তক কে? মোহাম্মদ বিন তুগলক। মদিনা সনদে কত প্রকার উম্মার উল্লেখ আছে? 2 প্রকার। কোন শাসক বাজার দর নিয়ন্ত্রণ পদ্ধতির প্রবক্তা? আলাউদ্দিন খলজি। মানজানিকের সাহায্যে বৃহদাকার প্রস্তর নিক্ষেপ করে মুসলিম বাহিনী কোন দুর্গটি ধ্বংস করে?
দাইবুল দুর্গ হচ্ছে ধ্বংস করে। গজনীতে নির্মিত স্বর্গীয় বোধ হচ্ছে একটা সুন্দর মসজিদ। আইনে আকবরী মূলত কে রচনা করে? তার মেয়ে গুলবদন বেগম, সম্রাট আকবরের মেয়ে। বিখ্যাত তাইফ নগরী মক্কার কোন দিকে অবস্থিত? তাইফ নগরীর হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। শিল্পীদের রাজা কাকে বলা হয়? সম্রাট শাহজাহানকে। ইসলামের প্রথম খলিফা নির্বাচনের ক্ষেত্রে কয়টি রাজনৈতিক দলের উদ্ভব হয়েছিল? তিনটি। আয়ামে জাহিলিয়া যুগে আরবদের সর্বজন পূজিত প্রতিমা মূর্তি ছিল হোবল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মদিনার ইহুদিরা মোট কতটি শাখায় বিভক্ত ছিল? তিনটি শাখায়। সূর্য মন্দির নির্মাণ করেন সম্রাট ললিতাদিত্য মাতান, ইন্ডিয়াতে অবস্থিত। আবুল ফজলের হত্যাকারী বীর সিংহ বুন্দেলা আকাবার দ্বিতীয় শপথে কতজন মদিনাবাসী ইসলাম গ্রহণ করেছিল? মোট 12 জন ইসলাম গ্রহণ করেছিল। আবুল আব্বাস পরিকল্পিতভাবে কোথায় উমাইয়া বংশ 80 জনকে নৃশংসভাবে হত্যা করে? আবু ফুরসে। ইসলামের ইতিহাসে ভাতা পদ্ধতি প্রবর্তন করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন খলিফার সময় প্রথম নৌবাহিনী গঠন করা হয়? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফার সময়। ভারতবর্ষের সময় ইতিহাসে সর্বপ্রথম কামানের ব্যবহার করেন হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। শাফি মাযহাবের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইবনে ইদ্রিস। উমাইয়া কোন খলিফা যুদ্ধে পরাজয় বরণ করে মসুলে পলায়ন করেন? দ্বিতীয় মারওয়ান। কাদেসিয়ার যুদ্ধে মুসলিমদের প্রধান সেনাপতি নিযুক্ত হয়েছিলেন কে? সাদ বিন আবি ওয়াক্কাস। কিতাবুল আগানি গ্রন্থটি কে রচনা করেন? আবুল ফারাজ ইস্পাহানি। সমসাময়িক অমুসলিম নৃপতিগণের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কার কাছে ইসলাম গ্রহণের দাওয়াত দিয়ে পত্রযোগে দূত প্রেরণ করেন? আবিসিনিয়ার সম্রাটের কাছে সর্বপ্রথম দূত প্রেরণ করে। হুদাইবিয়া কোথায় অবস্থিত? মক্কা থেকে 9 মাইল দক্ষিণে। বহিরা কে ছিল এখানে? বহিরা ছিল হচ্ছে সিরিয়ার একজন খ্রিস্টান সাধক, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে চিনতে পারে। ইয়ার সবিরে অভিবাসনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ লক্ষ্য ছিল সেখানে ইসলাম প্রচারের অনুকূল কেন্দ্র প্রতিষ্ঠা। লাস্ট প্রশ্ন ছিল সুলতান ইলতুৎমিশ কোন তুর্কি বংশের অন্তর্ভুক্ত ছিলেন? হচ্ছে ইলবারি তুর্কি বংশের। এই ছিল টোটাল এমসিকিউ প্রশ্ন। পরীক্ষার্থীর জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।